পাঁচ সন্তানের গরিব যে জন তারই সাথে মায়েরি মন পাঁচ সন্তানের গরিব যে জন তারই সাথে মায়েরি মন ধনী ছেলের ধনের আশা মা করে না মা কার ধার ধারে না মা কারু ধার ধারে না ধনী ছেলের ধন সম্পত্তি তাতে মায়ের নায়াপত্তি ধনী ছেলের ধন সম্পত্তি তাতে মায়ের নায়াপত্তি মর্যাদা চায় মায়ে শুধু মর্যাদা চায় মায়ে শুধু অর্থ চায় না মা ধার ধারে না মা কারো ধার ধারে না তিন সন্তানের যে যেয তারি সাথে মায়ের মন তিন সন্তানের অবধ যে তারি তারি সাথে মায়ের মন জ্ঞানী ছেলের গানের সাগর মায়ের লাগে না মা কার করে না মা কারো না। জ্ঞানী যদি হয় রে দুর্জন মা তাহার হয় আপন। জ্ঞানী যদি হয় রে দুর্জন মা তাহার হয় না আপন। সম্মান ভালোবাসা দিলে সম্মান ভালোবাসা দিলে মা ভুলে না মা কারু পরোয়া করে না মা কারু পরোয়া করে না সন্তান প্রতিবন্ধী হলে সকল স্বজন যায় যে ফেলে সন্তান প্রতিবন্ধী হলে সকল স্বজন যায় যে ফেলে মায়ের নাড়ি ছেঁড়া ধন তাই মা ছাড়ে না মায়ের ভালোবাসা কমে না মায়ের ভালোবাসা কমে না উপহাস উপেক্ষা করে মায়ে তাহার সেবা করে উপহাস উপেক্ষা করে মায়ে তাহার সেবা করে লোকে কিছু বলে লোকে কিছু বলে মা শোনে না মায়ের ভালোবাসা কমে না মায়ের ভালোবাসা কমে না পাঁচ সন্তানের গরিব যেজন তারই সাথে মায়েরই মন পাঁচ সন্তানের গরিব যেজন তারই সাথে মায়ের মন ধনী ছেলের ধনের আশা মা করে না माकारधार धारेना माकारधार धारेना माकारधार धारेना